প্রযুক্তির কল্যাণে মানুষের কাজ হয়ে উঠেছে সহজলভ্য, কারণ চাহিদা বেড়েছে উন্নত যন্ত্রাংশের। নতুন নতুন মেশিন আবিষ্কার মানুষের কাজকে অতি সহজ করে তুলেছে। পূর্বে ধান কাটা, তা বাড়ি বয়ে নিয়ে এসে মাড়াই করা সবই হতো লোকবলের কাজ, ভীষণ খাটনির বিষয়। কিন্তু আধুনিকতার ছোঁয়ায় এখন সবই অতি সহজে এবং অল্প সময়ে করা যাচ্ছে। বিঘার পর বিঘা জমির ধান কাটা থেকে মাড়াই করা প্রযুক্তির ছোঁয়ার দৌলতে সবই সহজ হয়ে উঠেছে। কৃষকদের কাজে যেমন এসেছে সহজলভ্যতা, তেমনি ব্যবসায়ীদের জন্য ব্যবসার এক নতুন পথ খুলেছে। যেমন ঘুঘুডাঙ্গার এক ব্যবসায়ী ধান মাড়াইয়ের মেশিন ভাড়া খাটিয়ে দিব্যি আয় করছেন, তেমনি কৃষকরাও খুব অল্প খাটনিতে ধান মাড়াইয়ের কাজ করতে সক্ষম হচ্ছেন। এখন এই সব মেশিনের ভালোই দেখা মিলছে গ্রামেগঞ্জে। তেমনই এক ছবি North Bengal সমাচারের পর্দায় তুলে ধরলেন আমাদের প্রতিনিধি। তবে projukti যত উন্নতির দিকে এগোচ্ছে, মানুষের চাহিদা হয়তো ততই কমেছে। ফলে পূর্বে যে পরিমাণ লোকবলের বা শ্রমের প্রয়োজন হতো, তার পরিমাণ কমে যাওয়ার ফলে কিছু মানুষ হয়তো কর্মহারা হচ্ছেন। তবে এভাবেই দিন চলতে থাকবে। মানুষও হয়তো সময়ের সাথে নতুন কোনো রাস্তা খুঁজে নেবে নিজেকে বাঁচিয়ে রাখার তাগিদে।
আচ্ছা দাদা, এ, আপনার গাড়িটা আপনার?
হ্যাঁ,
আচ্ছা, এ- এই যে গাড়িটাতে যে এই যে ধানগুলো ঝাড়াই হচ্ছে, মাড়াই হচ্ছে একসাথে, তো এটা আপনি কিভাবে আহ, উম, দিচ্ছেন?
এটা ঘন্টা সিস্টেম,
আহ, কিরকম ঘন্টা?
তেরোশো টাকা ঘন্টা,
আচ্ছা, এই এক ঘন্টায় কত বিঘা জমির এ, ধান কা- ঝাড়াই করা যাবে?
সাড়ে তিন চার বিঘা।
তেরোশো টাকা বললেন। আর সেটাই যদি লোক লাগিয়ে করা যায় তাহলে কত টাকা লাগতে পারতো?
লোক ধরেন ছয়টা লোক
হ্যাঁ।
এক ঘন্টায় এখন কত দিবেন সেটা আপনার ব্যাপার, অনেকে অনেক রকম দেয়।
আচ্ছা, আপনার এই গাড়ি নেওয়ার কতদিন হলো?
আমার জন্মের আগের থেকেই গাড়ির ব্যবসা আমাদের।
গতবারও এখানে?
এইটা গাড়ি হলো সাত বছর রানিং চলছে, আরও গাড়ি আছে বাড়ি।
আচ্ছা। আচ্ছা, ওই যে ধান ঝাড়াইয়ের যে মেশিনটা, ওটা কি দিনকে দিন আহ, উন্নত হচ্ছে না একই রকম আছে?
হ্যাঁ, উন্নত, এটা নতুন, এটা গেলবার নিয়ে।
এটা নতুন? এটা কবে আনছেন? আচ্ছা, কি কিরকম টাকা লাগছে ওটা?
এটা আমার খরচাপাতি নিয়ে তিন লাখ টাকা শুধু ধান মারা মেশিনটা।
আচ্ছা, আর আপনি এই যে কেমন সাড়া পাচ্ছেন?
ভালো।
ভালো। আচ্ছা দাদা, আপনার নাম?
আমার নাম দীপক সরকার, ঘুঘুডাঙ্গা।
বাড়ি? ধন্যবাদ দাদা।
আপনারা দেখছেন North Bengal সমাচার, উত্তরের বার্তা, সত্যের পথে।